আসসালামু আলাইকুম। Nur's Mom আজকের রেসিপি হচ্ছে বাচ্চাদের জন্য সাগু রান্না। দর্শক, আমার ছেলেকে 6 মাস বয়স থেকেই সাগু খাওয়ানো শুরু করেছিলাম। 6 মাসের বাচ্চার জন্য সাগু রান্না করে সঠিক পদ্ধতিতে ফর্মুলা মিল্ক মিক্সড করে সপ্তাহে কতদিন এবং কয় বেলা খাওয়াতে পারবেন এ নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমি সব সময় আমার ছেলের ডক্টর এবং পুষ্টিবিদদের কথা ফলো করে আমার ছেলেকে পুষ্টিকর খাবার খাওয়ানোর চেষ্টা করি, তো সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। সাগু রান্নার জন্য এখানে আমি 2 চা চামচ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এটা ছোট দানার সাবুদানা, আপনারা হাতের কাছে যেটা পাবেন সেটাই নিয়ে নিতে পারবেন। এখন পানি দিয়ে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো অনেকটা ফুলে উঠবে আর রান্না হতেও সময় কম লাগবে। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে ভিজিয়ে রাখাটা কিন্তু খুবই জরুরি। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম আর দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এখন এটাকে নিয়ে সরাসরি চুলাতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন সাগুগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। একটি চামচের সাহায্যে ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এইভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে নেড়ে না দিলে দেখা যাবে যে সাবুদানাগুলো নিচে লেগে যাবে। এছাড়াও আরও একটি সমস্যা রয়েছে, তা হলো দেখা যাবে যে কয়েকটি দানা ফুটবে আবার কয়েকটি দানা কাঁচা থেকে যাবে। তাই একটু নেড়ে চেড়ে এই সাবুদানাগুলোকে রান্না করে নিতে হবে। তো আমি সাবুদানাগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখনও পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, মাঝখানে একটু দানা দানা রয়ে গেছে। তাই আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যখন মাঝখানে আর কোনো সাদা অংশ থাকবে না, একদম স্বচ্ছ হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও 3 মিনিট পর ফিরে আসলাম আর দেখিয়ে দিচ্ছি এই সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, মাঝখানে কোনো সাদা অংশ নেই। তো এরকম অবস্থায় আসলে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি যে বাটিতে আমার বেবিকে খাওয়াবো সেই বাটিতে পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিচ্ছি। এখন এই সাগুর সঙ্গে আমি ফর্মুলা মিল্ক মিক্সড করব। এজন্য এখানে 30 ml কুসুম গরম পানিতে 1 চামচ পরিমাণ ফর্মুলা মিল্ক খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে দিয়ে এই সাবুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফর্মুলা মিল্ক মেশাতে গিয়ে অনেকেই একটা ভুল কাজ করে ফেলে, সেটা হচ্ছে আগে থেকেই ফর্মুলা মিল্কটা পানি দিয়ে না গুলিয়ে সরাসরি খাবারের সঙ্গে মিক্সড করে দেয়। এতে করে বাচ্চার পেটে গ্যাস হতে পারে, আরও নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আগে পরিমাণ মতো পানি দিয়ে মিল্কটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, তারপর যে কোনো খাবারের সঙ্গে মেশাতে হবে। তো আমি আমার পরিমাণ মতো ফর্মুলা মিল্ক মিক্সড করে নিয়েছি আর সাগুর ঘনত্বটা ঠিক এরকম অবস্থায় রেখেছি। আপনাদের বাচ্চারা যদি আরও লিকুইড খাবার খায় তাহলে এখানে আরও একটু মিল্ক মিশিয়ে এটাকে আরও একটু পাতলা করে নেবেন। আর দর্শক, একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন, আমি এই সাগুতে কোনো ধরনের লবণ বা চিনি ব্যবহার করিনি, কারণ পুষ্টিবিদ এবং ডক্টরেরা বলেন বাচ্চার 1 বছর বয়সের আগে তাদের খাবারে কোনো ধরনের লবণ বা চিনি দেওয়া যাবে না, কারণ এত ছোট বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই 1 বছরের আগে যদি বাচ্চাদেরকে লবণ চিনি দেয়া হয় তাহলে তাদের কিডনি এবং লিভারে এগুলো মারাত্মক ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। আর সাগু যেহেতু একেবারেই পানসে জাতীয় একটি খাবার, তাই এই সাগুর সঙ্গে ফর্মুলা মিল্ক মিক্সড করার কারণে এটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, যেটা বাচ্চারা খেতে পছন্দ করবে। আর সাগু হচ্ছে কার্বোহাইড্রেট গ্রুপের একটি খাবার, এতে প্রচুর পরিমাণে কার্বস থাকে, এ কারণে সাগু বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে। আর তাই 6 মাস থেকে বাচ্চাদের যখন প্রথম সাগুদানা খাওয়াবেন তখন সপ্তাহে 2 দিন যে কোনো এক বেলা খাওয়াবেন, হয় সকালের নাস্তায় না হয় রাতের খাবারে। বাচ্চা যদি সাগু খেয়ে খুব সুন্দরভাবে হজম করতে পারে তাহলে সপ্তাহে 3 থেকে 4 দিনও দিতে পারেন। দেন 7 মাস বয়স থেকে এই সাগুর সঙ্গে যে কোনো এক ধরনের বাদাম গুঁড়া করে এখানে অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চারা বাদাম থেকে গুড ফ্যাট পেয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।